মালায়েশিয়াতে মুদি দোকানগুলো দেখতে যেমন হয় হয় এই যে চাউল, তেল, চিপস সব এক একটা এক এক সাইডে। এই সাইডে সব বিস্কুট, সব বিস্কুট। এখানে আছে coffee, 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 Maggi, Maggi, Maggi. এইখানে আছে ইয়োগেট, স্যান্ডউইচ, অনেক কিছু। এখানে সব ফল, এটা সবজি, এটা দুধ জাতীয়, দুধ জাতীয়, কফি, কফি। এখানে আছে পানীয়, পানীয়, পানীয়। এগুলা হালাল না, কিন্তু মালয়েশিয়ার প্রত্যেক দোকানে আপনার এই এটারে এগুলো হচ্ছে মদ আর কি, বাংলা ভাষায় যারে বলে মদ। এগুলা মালয়েশিয়ার সব মুদি দোকানে পাওয়া যায়। এগুলা হালাল না, তিডা হালাল। আর বাঙালির সবচেয়ে পছন্দনীয় পানি হচ্ছে রেড বুল। এই যে ঝাড়ু দেওয়ার জিনিস। মালয়েশিয়ার মুদি দোকানে সব কিছুই পাওয়া যায়, এ টু জেড কি লাগবে সব, সবই আছে। এটা আছে ফ্রোজেন আপনার ফিশ বল, নাগা, তারপরে সসেস, পরোটাও আছে। এগুলো পরোটা, এগুলো কিন্তু পরোটা। হ্যাঁ, এগুলো আছে মাছ, গোশ, গোশ, সব গোশ, দৈনন্দিন জিনিস যেগুলা সবসময় ব্যবহার করা হয়। Everything is fair and love in the world, সব কিছু পাওয়া যায়। এখানে আছে আইসক্রিম, এখানে আছে আইস, এই যে এখানে আছে আইস। মালয়েশিয়া মুদি দোকানে সব কিছুই পাবেন। আপনার কোনো কিছুর জন্য কোনো জায়গায় যাওয়া যাবে যাওয়া লাগবে না, সব কিছুই পাওয়া যায়। এগুলো মালয়েশিয়াতে বেশি ব্যবহার করা হয় আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আটা, আটা, লবণ, চিনি, পেঁয়াজ, রসুন, আলু, ডিম, ডাল, কি লাগবে একটা মুদিখানার দোকানে সব কিছুই পাওয়া যায়। আরে যে হচ্ছে বন্ধু, বন্ধু।